ইমাম হোসাইনের এমন নৃশংস হত্যার প্রতিবাদে চারদিকে বিদ্রোহের আগুন দেখা দেয়। মাত্র তিন বছরের মাথায় ইয়াজিদ এক বিরল রোগে মারা যান এবং তার সঙ্গীদের হত্যা করা হয়। পরিসমাপ্তি ঘটে ইসলামের এক বেদনার অধ্যায়। কারবালার প্রান্তরে ইমাম হোসাইন ও তার সঙ্গীদের আত্মত্যাগ এক গভীর ও সুদূরপ্রসারী প্রভাব ফেলে মুসলমানদের মনে। মুসলিমরা কি পেল অসম, অন্যায় ও জোরপূর্বক চাপিয়ে দেয়া কারবালার এই যুদ্ধ থেকে? ক্ষমতাকে কেন্দ্র করে মুসলিমদের দুই পক্ষের এই যুদ্ধে নবী পরিবারকে যেমন ধ্বংস করা হয়েছে, তেমনি সুদূর প্রসারী বহুমুখী সংকটে পড়েছিল ইসলাম। রাসূলের প্রিয় পাত্র হোসাইনের এই রক্তপাতকে কিছু লোক কোনো মতেই মেনে নিতে পারেননি। তারা বিদ্রোহী হয়ে উঠলেন ইয়াজিদের বিরুদ্ধে। ইয়াজিদ এবং রাজতন্ত্রের বিরুদ্ধে ফুঁসে ওঠে বিক্ষুব্ধ মুসলিমরা। এরা ইতিহাসে শিয়া নামে পরিচিত হল। দশই মোহরম এই শিয়াদের জন্ম। মুসলমানরা দুটো ভাগে বিভক্ত হয়ে গেল। এক পক্ষ অসন্তুষ্ট হলেও ইয়াজিদের শাসন মেনে নিল। তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে একটা নতুন মাযহাবের জন্ম দিল। যারা এর কিছুই মানল না, তারা শিয়া নামে আরেক নতুন মাযহাবের জন্ম দিল। মাযহাবীয় এই বিভক্তি ধীরে ধীরে স্থায়ী রূপ নিল, যা ইসলামী সমাজকে দুর্বল করে দিল। কারবালার ঘটনা থেকেই মুসলমানদের মধ্যে বিভাজন দেখা দিয়েছিল প্রকটভাবে। কারবালার ঘটনা থেকেই শিয়া মতবাদের সূত্রপাত হয়েছিল। ইয়াজিদের দ্বিতীয় মহাপাপ বা বড় ভুলটি ছিল পবিত্র মদিনা শহরে হামলা এবং মসজিদে নববীর অবমাননা ও তিন দিন ধরে ইয়াজিদ বাহিনীর হাতে মদিনায় লুটপাট আর গণহত্যা চালানো সহ গণধর্ষণের অনুমতি দেয়া। একষট্টি হিজরিতে কারবালার ময়দানে শহীদদের নেতা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হৃদয় বিদারক শাহাদাতের দুই বছর পর মদিনার মুসলমানরা ইয়াজিদের বিরুদ্ধে সংগ্রাম করলে তাদের দমন করার জন্য ইয়াজিদ মদিনার হাররা অঞ্চলে একটি সেনাবাহিনী পাঠায়। ইয়াজিদ বাহিনীর সেনাপতি ছিল মুসলিম বিন উকবা। সে মদিনার আবাল বৃদ্ধ নারী পুরুষ শিশুসহ সবাইকে হত্যা করে। আর এই হামলায় শুধুমাত্র যারা মদিনা থেকে পালিয়ে গিয়েছিল এবং যারা হজরত ইমাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে আশ্রয় নিয়েছিল, তারা ব্যতীত সকলেই শাহাদাত বরণ করেছিলেন।
ইয়াজিদের তৃতীয় মহাপাপটি ছিল পবিত্র মক্কার কাবাঘরে হামলা চালিয়ে তা ধ্বংস করে দেয়া। পাষণ্ড ইয়াজিদের বর্বর সেনারা কারবালার মহা অপরাধযজ্ঞ সম্পাদনের তিন বছর পর পবিত্র মক্কা অবরোধ করে। তারা মহান আল্লাহর ঘরে তথা পবিত্র কাবায় জ্বলন্ত নেফতালিনযুক্ত অগ্নিগোলা নিক্ষেপ করে কাবাঘর জ্বালিয়ে দেয়। ফলে মক্কার বিশিষ্ট সাহাবীদের কাছে ইয়াজিদের খোদাদ্রোহী চরিত্রের বিষয়টি আবারও স্পষ্ট হয়। ঐতিহাসিক আল ফাখরি, ফন ক্রেমার এবং ইবনু তিক তাকার এর মতে ইয়াজিদের রাজত্বকাল তিনটি দুষ্কর্মের জন্য বিখ্যাত। প্রথম বছরে সে মহানবীর আদরের দৌহিত্র হজরত ইমাম_হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে। দ্বিতীয় বছরে মদিনাকে লুণ্ঠন করে এবং তৃতীয় বছরে সে কাবার উপর হামলা করে। কারবালার যুদ্ধের ফলে দুই দলের অন্তর্গত লড়াই অর্থাৎ পারস্য ও আরবের লড়াই ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করেছিল। ইতিহাসবিদ সৈয়দ আমির আলী বলেন, কারবালার হত্যাকাণ্ড পারস্যে এক জাতীয় উদ্দীপনার জন্মদান করল। এই উদ্দীপনা পরে উমাইয়াদের ধ্বংস সাধনে আব্বাসীয় বংশদের বিশেষভাবে সহায়তা করেছিল। পারস্যবাসীর মধ্যে এই সময়ে নতুন করে জাতীয়তা বোধ চিন্তাধারার উন্মেষ ঘটা শুরু হয়, যার প্রেক্ষিতে তারা খোরাসানের আবু মুসলিমের বিদ্রোহ, আব্বাসীয়দের উত্থান, সর্বশেষ মধ্যযুগীয় শিয়ার বিপ্লবের পটভূমি আরও সুদৃঢ় হতে থাকে। কারবালার যুদ্ধের মাধ্যমে মনে করা হয় ইয়াজিদের জয় হয়েছিল। প্রকৃতপক্ষে এই যুদ্ধের কারণে তার ঠিক ছেষট্টি বছর পরই উমাইয়া বংশের উপর চূড়ান্তভাবে অভিশাপ নেমে আসে। তারা হয়ে যায় একেবারেই ছিন্ন ভিন্ন। সকল উমাইয়া খলিফার লাশ খুঁড়ে বের করা হয় আর তাদেরকে আগুনে পোড়ানো হয়। আর এমনইভাবে উমাইয়া বংশের লোকদের উপর শুরু হয় নির্মম অত্যাচার ও সীমাহীন নির্যাতন। অন্যদিকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ হিসাবে আখ্যায়িত করে ইতিহাসে তাকে এক বিশেষ ধরনের মর্যাদা প্রদান করা হয়। রাসূলের প্রিয় ভাজন নাতি ইমাম হোসাইনের জীবন আদর্শ ত্যাগকে সামনে এনে মুসলিম উম্মাহ শোষণের বিরুদ্ধে সোচ্চার হওয়ার ব্যাপারে শিক্ষা গ্রহণ করে। আর যখনই ইয়াজিদ কাবা ঘরে হামলা চালায়, এমতা অবস্থায় দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ইয়াজিদের মৃত্যু হয়। ইসলামের ইতিহাসে পরিসমাপ্তি ঘটে কুখ্যাত রক্তপিপাসু ক্ষমতালোভী ইয়াজিদের অধ্যায়। এমার আমিন, হালচাল, ঢাকা।